এক গ্রামে বাস করত রামু নামের এক গরিব কৃষক। ছোট্ট এক টুকরো জমি ছিল তার, যেখানে সে পরিশ্রম করে ফসল ফলাত। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে দিনরাত কাজ করত সে, তবুও ফসলের ফলন খুব কম হতো। তার স্ত্রী আর দুই সন্তানকে নিয়ে কোনোমতে দিন কাটত তার। একবার ভয়াবহ খরার কারণে জমিতে ফসল ফলল না। রামু দিশেহারা হয়ে গেল। ধার দেনা করে কোনোভাবে সংসার চালানোর চেষ্টা করল, কিন্তু দেনার বোঝা বাড়তেই থাকল। গ্রামের জমিদার তার জমি দখল করতে চাইছিল। একদিন রামু হতাশ হয়ে নদীর ধারে বসেছিল। সেখানে একজন বৃদ্ধ ব্যক্তি এসে বললেন, পরিশ্রমের পাশাপাশি সঠিক জ্ঞানও দরকার। তোমার জমিতে কি সঠিক ফসল বুনছ? রামু বুঝতে পারল, সে তার জমিতে ভুল পদ্ধতিতে চাষ করছিল। বৃদ্ধ তাকে আধুনিক কৃষি পদ্ধতির কথা শেখালেন। পরের মৌসুমে রামু সেই পদ্ধতি ব্যবহার করল। তার জমিতে ফসল ফলল দ্বিগুণ। ঋণ শোধ করে আবার নতুন করে জীবন শুরু করল রামু। এভাবে কঠোর পরিশ্রম আর জ্ঞানের সমন্বয়ে সে তার জীবন পাল্টে দিল।